আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে কিন্তু বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো সেই প্রশ্নের উত্তর আমাদের চ্যানেলে দেওয়া আছে, কমেন্টে প্লেলিস্ট লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে চাইলে তোমরা উত্তরগুলো দেখে নিতে পারবে। তো আজকের এই ভিডিওতে আমরা একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। শিমুলবাড়ি মিয়াপাড়া নাজিমুদ্দিন উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্ন এটি। ক বিভাগে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, এখানে হচ্ছে 15টা সঠিক উত্তর থাকবে। এই প্রশ্নের সঠিক উত্তরগুলো তোমাদের খাতায় লিখতে হবে। এই বহু নির্বাচনী প্রশ্নগুলো এখানে অ্যান্সারগুলো দাগানো আছে, তোমরা একটু শিওর করে নিবে যে অ্যান্সারগুলো ঠিক আছে কিনা, কারণ ফেসবুকে যেভাবে ছিল সেভাবেই তোমাদের সামনে আমি উপস্থাপন করছি। তারপর থাকবে এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন থাকবে 10টা। তো এই 10টা প্রশ্নের উত্তরগুলো তোমাদের হচ্ছে এক কথায় মানে এক বাক্যে অ্যান্সার করতে হবে। তাহলে এই 25 নম্বর হচ্ছে কি নৈর্ব্যক্তিক অংশ, ক্লিয়ার? তারপর খ বিভাগে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, এরকম প্রশ্ন থাকবে 5টা, 5টাই অ্যান্সার করতে হবে, প্রতিটা হচ্ছে 5 করে, মোট কত 25 নাম্বার। তো এই স্কুলে যে প্রশ্নগুলো এসেছে খুবই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, প্রতিটা প্রশ্নই হচ্ছে পরীক্ষা আসার মতো, ভালো করে দেখে যাবে। আর এই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর জন্য তোমাদের কিন্তু সম্পূর্ণ সিলেবাসটাই পড়তে হচ্ছে, কারণ দেখো, ধরো তুমি কোনো একটা পৃষ্ঠা পড়লে না, কোনো একটা চ্যাপ্টার বাদ দিলে, সেখান থেকে যদি প্রশ্ন করে তুমি কী করবে, সেটা বাদ দিয়ে একটা অ্যান্সার করবে, সেই সুযোগটা তো নেই, কারণ 5টা থেকে 5টা প্রশ্নের অ্যান্সারই তোমাকে করতে হচ্ছে। তাই সম্পূর্ণ সিলেবাস শেষ করেই পরীক্ষার হলে যাওয়ার চেষ্টা করবে। গ বিভাগে রয়েছে রচনামূলক প্রশ্নের উত্তর, এখানে প্রশ্ন থাকবে 8টা, 8টা থেকে তোমাকে অ্যান্সার করতে হবে যে কোনো 5টা। তো প্রতিটা 10 করে মোট হচ্ছে কত, এখানে 50 নাম্বার থাকছে। তো এই ধরনের 8টা প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে। এখানকার যে প্রশ্নগুলো ছিল এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রতিটা প্রশ্নই ইম্পর্টেন্ট পরীক্ষা আসার মতো। তো তোমরা হচ্ছে এই প্রশ্নগুলোর উত্তর বাসা থেকে পড়ে যাবে, যদি তোমার বিদ্যালয়ে চলে আসে তাহলে তো দেখবে কমন পড়ে গিয়েছে। তো আমরা এই প্রশ্নটা ছাড়া আরও 3টা প্রশ্ন তোমাদের দিয়েছি, যে ভিডিওটার কমেন্টে যদি তোমরা যাও দেখবে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে কিন্তু তোমরা সবগুলো স্কুলের প্রশ্ন দেখে নিতে পারবে যেগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার একটা স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।